বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি সুশৃঙ্খল পেশাদার বাহিনী। বাহিনী তার প্রতিটি সদস্যদের কাছ থেকে সর্বোচ্চ শৃঙ্খলা, পেশাদারিত্ব, নৈতিকতা, ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধের চর্চা প্রত্যাশা করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে, মাঝে মাঝে এই বাহিনীর গুটি কয়েক সদস্যদের নৈতিকতা বিবর্জিত কর্মকাণ্ডের কারণে একদিকে যেমন দেশের মানুষের নিকট বাহিনীর ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়, ঠিক তেমনি শতকষ্টে আমাদের সকল অর্জন এই ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের জন্য অনেকটাই ম্লান হয়ে যায়। বাহিনীর মহাপরিচালক মহোদয় এই ধরনের শৃঙ্খলা পরিপন্থী ও নৈতিক অবক্ষয়জনিত কর্মকাণ্ডের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণকারী যে সকল সদস্য নৈতিক অবক্ষয়জনিত অপরাধ, পরকীয়া, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সমকামিতা ইত্যাদির মতো ঘৃণ্য অপরাধে জড়িত, তাদেরকে তাৎক্ষণিক কঠোর শাস্তির আওতায় আনা হচ্ছে। এছাড়াও সারা দেশের গার্ডগুলোতে কর্মরত সন্দেহজনক ব্যক্তিদের উপর নজরদারি বৃদ্ধি করা হয়েছে, যাতে করে যথাযথ প্রমাণ সাপেক্ষে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা যায়। সম্প্রতি বাহিনীর একজন আনসার ব্যাটালিয়ন সদস্য নারীর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত থাকার অভিযোগ থাকায় তাকে বাহিনী কর্তৃক কঠোর নজরদারি আওতায় আনা হয়। অভিযুক্ত সদস্যকে দুই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সিলেটের একটি হোটেল থেকে উক্ত নারীসহ অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্যদের উপস্থিতিতে হাতে নাতে আটক করা হয়। উক্ত সদস্যকে কঠোর শাস্তির আওতায় আনার উদ্দেশ্যে তাকে বাহিনীর হেফাজতে আনা হয়েছে এবং তার বিরুদ্ধে একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠনপূর্বক পরবর্তী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ চলমান আছে। এছাড়াও অভিযুক্ত সদস্যকে সহযোগিতার অভিযোগে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর আনসার গার্ডের দুইজন পিসি ও একজন আনসার সদস্যকে তাৎক্ষণিক ফ্রিজ সহ পরবর্তী প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ চলমান রয়েছে। এছাড়াও গত তেসরা মে দুই হাজার পঁচিশ তারিখে চুয়াডাঙ্গা সদর উপজেলার রূপালী ব্যাংক আনসার গার্ডে কর্মরত একজন আনসার সদস্যের সঙ্গে অজ্ঞাত মহিলার অনৈতিক সম্পর্কের সন্দেহে স্থানীয় জনতা তাদেরকে ব্যাংকের অভ্যন্তরে অবরুদ্ধ করে রাখে। উক্ত ঘটনাটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে তাদেরকে স্থানীয় প্রশাসন ও জেলা কমান্ড্যান্টের মধ্যস্থতায় ছেড়ে দেওয়া হয়। এই ধরনের শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের কারণে উক্ত আনসার সদস্যকে তাৎক্ষণিকভাবে ফ্রিজ করা হয় এবং তার বিরুদ্ধে পরবর্তী প্রশাসনিক ব্যবস্থা চলমান রয়েছে। এই ধরনের নৈতিকতা বিবর্জিত কর্মকাণ্ডের বিরুদ্ধে বাহিনী অত্যন্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। তাই বাহিনীর সকল সদস্যদের শৃঙ্খলা, পেশাদারিত্ব, নৈতিকতা সহ ধর্মীয়, সামাজিক ও পারিবারিক মূল্যবোধের চর্চা করার জন্য আহ্বান জানানো হচ্ছে।